ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। Civil engineering materials এর প্রযুক্তি বই থেকে বালির fm নির্ণয় সংক্রান্ত যতগুলো ম্যাথ ছিল সবগুলো ম্যাথ কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সমাধান করে দিয়েছি। তো আজকে আমি দুইটা ব্যতিক্রম ধর্মী ম্যাথ দেখাবো। এই দুইটা ম্যাথ প্রযুক্তি বইতে নাই, তবে এই দুইটা ম্যাথ বুয়েট প্যাটার্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বর ম্যাথ, এই ম্যাথটি কিন্তু আমাদের সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড 2017 সালে এসেছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী এবং এটা হচ্ছে পরীক্ষা নিয়েছিল বুয়েট। তো এই ম্যাথটি এখন আমি আপনাদের সমাধান করে দিব। এখানে প্রশ্নে বলেছে মোট বালির স্যাম্পল প্রদত্ত প্রতিটি চালনীতে 25% করে রিটেইন হয়। অর্থাৎ এই কথার অর্থ হচ্ছে এখানে মোট বালির পরিমাণ কিন্তু দেয়া নাই, তবে বলেছে প্রদত্ত প্রতিটি চালনীতে, প্রদত্ত প্রতিটি চালনী অর্থাৎ নিচে চারটা চালনী দেওয়া আছে 0.60 মিলিমিটার, 0.425 মিলিমিটার, 0.30 মিলিমিটার এবং সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 0.15 মিলিমিটার। তারপর বলেছে বালির স্যাম্পলের fm নির্ণয় করো, অর্থাৎ এই চারটি চালনীতে 25% করে বালির অবশেষ রয়ে গেছে এবং বলেছে এই স্যাম্পলের fm নির্ণয় করো। তো এই ম্যাথটি আসলে দুইভাবে সমাধান করা যায়। এই ম্যাথ কিন্তু কোনোভাবেই কম্বাইন fm এর সূত্র দিয়ে সমাধান করা যাবে না। এই ম্যাথ সমাধান করার জন্য অবশ্যই ছক আকারে যে ম্যাথগুলো আছে, অর্থাৎ প্রথম দিকে আমি যে ম্যাথগুলো সমাধান করিয়েছিলাম সেইভাবে সমাধান করতে হবে। তো এই ম্যাথটা দুইভাবে সমাধান করা যায়। আমি প্রথমে বেসিক নিয়মে দেখাবো এবং পরবর্তীতে বইতে যেভাবে করেছে সেটা দেখাবো। বইতে যেটা করিয়েছে সেটা আপনারা একটু প্রথম অবস্থায় একটু দেখে নেন, এটা এইভাবে করিয়েছে। তো এটা কিভাবে করালো এটা আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, তবে প্রথমে আমি আমার মতো করে এই ম্যাথটি আমি সমাধান করে দিব। তো দুই নিয়মের মধ্যে আপনি যেভাবেই করেন না কেন অ্যান্সার কিন্তু দুইটাই একই রকম পাবেন। অর্থাৎ বইতে দেখতে পাচ্ছেন fm এর উত্তরে এসেছে 2, তো আমি যেভাবে করাবো সেভাবে আপনাদের উত্তরটা 2 আসবে। বই থেকে প্রশ্নটা আমি এখানে উঠিয়ে নিয়েছি, এখানে আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন, বই থেকে আমি হুবহু প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, অর্থাৎ লাল কালি দিয়ে যতটুকু লিখেছি সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখন আমি এটা সমাধান করাবো। এই ম্যাথটি যেহেতু ছক আকারে সমাধান করতে হবে, এজন্য প্রথম ভিডিওতে, একদম প্রথম ভিডিওতে আমি যে চালনীগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম সে সম্পর্কে ভালোভাবে আপনাদের আইডিয়া থাকতে হবে। তো আমি এখানেও আবারও দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের চালনী, দেখেন এটা হচ্ছে আমাদের চালনী। এখানে চালনী আমি বলেছিলাম 6টা চালনী নিয়ে আমরা সবসময় কাজ করব। সেই চালনীগুলো হচ্ছে 4, 8, 16, 30, 50, 100। একটা ব্যক্তির যেরকম দুইটা নাম থাকতে পারে, একইভাবে একটা চালনীর আরও তিনটা নাম থাকতে পারে। একটা হচ্ছে মিলিমিটারে দেওয়া থাকতে পারে, অথবা মাইক্রোমিটারে দেওয়া থাকতে পারে, অথবা ইঞ্চিতে দেওয়া থাকতে পারে। তবে ইঞ্চিতে যেগুলো আছে সেগুলো খুব একটা আমাদের প্রয়োজন পড়ে না।
তো এখান থেকে মিলিমিটারগুলো জানতে হবে এবং মাইক্রোমিটারগুলো জানতে হবে। আমি বলেছিলাম 1 মিলিমিটার সমান সমান 1000 মাইক্রোমিটার, অর্থাৎ আপনি এই যে দেখেন এটা যাচ্ছে 0.6 মিলিমিটার, এটাকে যদি আপনি মাইক্রোমিটারে নিতে চান তাহলে 1000 দ্বারা গুণ করলে কিন্তু মাইক্রোমিটারে চলে আসলো। তো এগুলো আমি বিস্তারিত প্রথম ক্লাসে দেখিয়েছি। তো এখানে মূলত জানতে হবে, যেহেতু আমাদের প্রশ্নে মিলিমিটারে মানগুলো দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নে দেওয়া আছে 0.6 এইটা, অর্থাৎ 30 নম্বর চালনি এটা দেওয়া আছে, এবং 0.30 এইটা দেওয়া আছে, এবং 0.6 এবং 0.30 এর মাঝামাঝি আরেকটা চালনি দেওয়া আছে, সেটা হচ্ছে 0.425, এই যে এটা। তো 0.425, 0.425 যেহেতু আমাদের স্ট্যান্ডার্ড চালনি না, এই জন্য 0.425-এ যে অবশেষটা থাকবে সেটা পরবর্তী চালনিতে যোগ করে দিতে হবে। তাহলে এখানে আপনারা চালনিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা আকারগুলো মিলিমিটারে নিব এবং বালির অঙ্কগুলো ছক আকারে সমাধান করার জন্য এই ছকটা আমাদের সবসময় প্রয়োজন পড়ে। এই যে ছকটা, অর্থাৎ এই ফরম্যাটে কিন্তু আমরা ম্যাথগুলো সমাধান করি। চালনি, অবশেষ, শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ এবং সর্বশেষ হচ্ছে fm। তো আমি বলেছিলাম এই ম্যাথটি দুইভাবে সমাধান করা যায়। একটি হচ্ছে এই অবশেষ, এইটা এই ঘরটা টোটালি এই ঘরটা কোনো প্রয়োজন নাই, এটা বাদ দিয়ে একটা সমাধান করা যাবে, অর্থাৎ চালনি, শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ এবং fm, এই চারটা কলাম নিয়ে সমাধান করা যাবে। এবং একদম বেসিক নিয়মে চালনি, অবশেষ, শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ, fm, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কলামের সাহায্যে সমাধান করা যাবে। তো বইতে চারটা কলামের সাহায্যে সমাধান করা আছে, আমি আপনাদেরকে এই পাঁচটি অর্থাৎ এই নিয়মে বেসিক নিয়মে সমাধান করানো দেখাবো। তো এটা সমাধান করার জন্য এখানে যেহেতু মোট বালির পরিমাণটা দেয়া নাই, তা আপনারা মোট বালির পরিমাণ যে কোনো একটা কিছু ধরে নেবেন। অর্থাৎ মোট বালির পরিমাণ চাইলে আপনি 1000 গ্রামও ধরতে পারেন, 500 গ্রামও ধরতে পারেন, 200 গ্রামও ধরতে পারেন। আমি ধরে নিলাম মোট বালির পরিমাণ, ধরি মোট বালির পরিমাণ, মোট বালির পরিমাণ 1000 গ্রাম। আচ্ছা, এটা আমি 500 গ্রাম ধরে নিলাম, মোট বালির পরিমাণ 500 গ্রাম। আপনারা 1000 গ্রাম বা 2000 গ্রাম ধরে যদি করেন তাহলে একই অ্যান্সার পাবেন। তো মোট বালির পরিমাণটা আমি 500 গ্রাম ধরে নিলাম। এখন দেখেন 500 গ্রাম, 500 গ্রামের 25% কত হবে এইটা আগে প্রথমে বুঝতে হবে। 500 এর 25%, 500 এর 25%, তো এইটা যদি আপনারা হিসাব করেন তাহলে পাবেন 125। কারণ 500কে আপনি 25 দ্বারা গুণ করবেন এবং 100 দ্বারা যদি ভাগ করেন তাহলে 125 পাবেন। যেহেতু প্রশ্নে বলেছে 25% করে প্রত্যেকটি চালনিতে অবশেষ আছে, প্রদত্ত চালনীগুলোতে 25% করে অবশেষ আছে, এজন্য আমরা 125 গ্রাম এটা বের করে নিলাম।
আমি আবারও বলছি, আপনারা মোট বালির পরিমাণ 500-র জায়গায় কিন্তু অন্য যে কোনো মান ধরতে পারেন, কোনো সমস্যা হবে না। এই ম্যাথের উত্তর কিন্তু একই আসবে, আপনারা যে মানই ধরেন না কেন উত্তর একই আসবে। আপনারা চাইলে অন্য মান দিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে চালনীগুলো আমি প্রথমে লিখছি। এখানে চালনী, এই হচ্ছে চালনী, তারপর হচ্ছে অবশেষ, তারপর হচ্ছে শতকরা অবশেষ, শতকরা অবশেষ, তারপর হচ্ছে কিউমুলেটিভ শতকরা অবশেষ। আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখছি, আপনারা এটা বুঝে নিন। তাহলে এটা চালনী, এটা অবশেষ, এটা শতকরা অবশেষ, এটা কিউমুলেটিভ শতকরা অবশেষ, এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে fm। তো এই ঘরগুলো আমি করে নিচ্ছি, ঘরগুলো এভাবে থাকবে। চালনী 6টা চালনী, এটা হচ্ছে 4, 8, 16, 30, 50, 100। আচ্ছা, এখানে 4 নাম্বার চালনী না দিয়ে অবশ্যই কিন্তু এটা মিলিমিটারে বসাবেন। তো মিলিমিটারে যদি এটা বসান তাহলে আমাদের আসবে 4.75 মিলিমিটার, 4.75 মিলিমিটার। তারপরে হচ্ছে 2.36 মিলিমিটার, তারপরটা 1.18 মিলিমিটার, তারপরটা হচ্ছে 0.6 মিলিমিটার, এবং তারপরটা 0.3 মিলিমিটার, সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে 0.15 মিলিমিটার। তো এখানে অবশেষ দেখেন, প্রশ্নে বলেছে 0.6 মিলিমিটার, এখানে 25% আছে, এবং 0.425 এখানে 25% আছে, এবং বলেছে 0.30 মিলিমিটার এখানে 25% এবং 0.15 এখানে 25%। তাহলে আমরা বসিয়ে দিই। তাহলে এখানে অবশ্যই আপনাকে বুঝতে হবে, যেহেতু বাকিগুলোতে কোনো অবশেষ নেই, তার মানে এগুলোতে 0, এখানে 0, এখানেও 0, 1.18 এইখানেও 0, তারপরে 0.6, এই যে 0.6 মানে কিন্তু 0.60। তো এখানে অবশেষ হচ্ছে 25%, অর্থাৎ 500 এর 25% 125 গ্রাম, এটা আপনারা বসাবেন। এবং 0.30 এখানে আছে আমাদের 25%, তো এটা আমি একটু পরে বসাচ্ছি। এবং 0.15 এখানে আছে আমাদের 25%, 25% মানে 125 গ্রাম, এই হচ্ছে 125 গ্রাম। তো 0.30 এখানেও কিন্তু আমাদের 125 গ্রাম হবে। তবে এখানে দেখেন 0.425 এই একটা চালনী, এখানে তো 25% আছে, তবে এটা যেহেতু স্ট্যান্ডার্ড চালনী না, এই জন্য এখানে যে অবশেষটা আছে সেই অবশেষটা পরবর্তী চালনের সাথে আপনারা যোগ করে দিবেন, অর্থাৎ 0.6 এবং 0.3 এই দুইটার মাঝামাঝি কিন্তু 0.425 অবস্থান করছে। এজন্য আপনারা এই যে এখানে দেখেন 0.6 এবং 0.3 এই দুইটার মাঝামাঝি একটা চালনী মনে করেন ছিল, তো ওইটা যেহেতু আমাদের ক্যালকুলেশনে লাগবে না এই জন্য ওটা আমি উঠাই নাই। তো সরাসরি আপনারা 0.425 এইখানে যে 125 গ্রাম আছে সেটা পরের চালনী অর্থাৎ 0.3 এই চালনীতে যোগ করে এইখানে একবারে লিখবেন 125 প্লাস 125, তাহলে 125 এবং 125 এই দুইটার যোগফল হচ্ছে 250, 250 গ্রাম, এটা হচ্ছে 250। তো আলটিমেটলি আমরা এই 250 নিয়ে কাজ করব, কিন্তু ম্যাথে এই 250 নিয়ে কাজ করব। এখন আগের মতো শতকরা অবশেষ এখানে বের করবেন এবং কিউমুলেটিভ শতকরা অবশেষ বের করবেন এবং সর্বশেষ যেটা বের করবেন সেটা হচ্ছে fm। তো শতকরা অবশেষ বের করার নিয়ম হচ্ছে এটাকে 100 দ্বারা গুণ করবেন এবং মোট বালির পরিমাণ দ্বারা ভাগ করবেন। এখানে যেহেতু মোট বালি আমরা 500 গ্রাম ধরেছি, অবশ্যই 500 গ্রাম ধরে আপনার কাজ করতে হবে। অন্য ম্যাথে যদি আপনি 200 গ্রাম ধরেন তাহলে মোট বালি 200 গ্রাম ধরেই কাজ করবেন। তাহলে 0 ইন্টু 100 তাহলে 0ই হবে, এবং 0কে যদি 500 দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে 0ই আসবে, এটাও 0 আসবে, এটাও 0 আসবে, এটাও 0 আসবে। এখানে 125, 125 ইন্টু 100 ভাগ 500, এটা করলে আসছে আমাদের 25। এবং এটা যদি আপনি হিসাব করেন, অর্থাৎ 250কে 100 দ্বারা গুণ করেন এবং 500 দ্বারা যদি ভাগ করেন তাহলে এটা পাবেন 50 এবং নিচেরটা পাবেন 25। এখন কিউমুলেটিভ শতকরা অবশেষ এখানে 0 0 0, তারপর হচ্ছে 0 প্লাস 25, এটা আসবে আমাদের 25, 25 প্লাস 50 এটা আসবে 75, এবং 75-এর সাথে যদি 25 যোগ করেন তাহলে এটা আসবে আমাদের 100। কিউমুলেটিভ শতকরা অবশেষ কীভাবে বের করতে হয় এগুলো কিন্তু নতুন আলোচনা না, এগুলো পূর্বের আলোচনা, এগুলো আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখন আপনারা কিউমুলেটিভ শতকরা অবশেষ এগুলো যদি যোগ করে দেন, যোগ করার পরে যে মান পাবেন সেটাকে 100 দ্বারা ভাগ করলে fm পেয়ে যাবেন। তো এটা যদি আপনারা যোগ করেন তাহলে পাবেন 200, এবং এই 200 এখানে লিখে 100 দ্বারা যদি ভাগ করেন তাহলে পাবেন 2। এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। তো এটাই হচ্ছে মূলত বেসিক নিয়ম, এবং বইতে যেটা করিয়েছে সেটা এখন আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে বইয়ের উত্তর। তো বইতে যেটা করেছে সেটা হচ্ছে চালনীগুলো প্রথমে বসিয়ে নিয়েছে 4.75 মিলিমিটার। তো এখানে 2.36 না দিয়ে 2.33 দিয়েছে, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, তো এটা কিন্তু আপনারা সংশোধন করে নেবেন। এটা হচ্ছে 2.36 হবে, এবং এটা হচ্ছে স্ট্যান্ডার্ড চালনী, এটাও স্ট্যান্ডার্ড চালনী। তারপর হচ্ছে 1.18, এটাও স্ট্যান্ডার্ড চালনী। তারপরে 0.6, এটাও স্ট্যান্ডার্ড। এখন দেখেন 0.425, এইটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড চালনির ভিতরে নাই। তো এইখানে যে 25 গ্রাম আছে সেটা কিন্তু পরেরটাতে যোগ করে দিয়েছে, এই যে। তো এইখানে কোনো কাজ নাই, দেখেন কিউমুলেটিভের ঘরে কিন্তু এখানে কোনো মান বসায় নেই, তো এটা টোটালি আপনারা বাদ দিতে পারেন। তো এখানে যে অবশেষটা আছে সেটা কিন্তু পরের চালনীতে যোগ করে 50 করেছে, এবং 0.15 মিলিমিটার এখানে হচ্ছে 25। তো এখানে একটা ঘর বাদ দিয়েছে, সেটা হচ্ছে অবশেষের ঘরটা। এখানে দেখেন চালনী দেওয়া আছে, তারপরে দেওয়া আছে শতকরা অবশেষ, এখানে কিন্তু অবশেষটা দেয়া নাই। চালনী, শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ, তারপর হচ্ছে fm।
এটা কিউমুলেটিভ শতকরা অবশেষ হবে, এখানে পার্সেন্ট হবে। তারপর তো একদম সহজ হয়ে গেল। এখন আপনারা কি করবেন, কিউমুলেটিভ শতকরা অবশেষ এটা বের করার জন্য কি করবেন, এইটা এখানে বসাবেন 0 + 0, এখানে 0 বসিয়েছে, এবং এই 0 0 0, এবং এই 0-র সাথে 25 যোগ করার ফলে এখানে 25 বসিয়েছে, এবং এই 25-এর সাথে এইটা কিন্তু যোগ করা যাবে না, এই 25-এর সাথে এটা করা যাবে না, কারণ এইটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড চালনি না, এই জন্য এই ঘরটা আপনাদের বাদ দিয়ে হিসাব করতে হবে। এই 25-এর সাথে এই 50 যোগ করবেন, 50 যোগ করে 75, এই 75-এর সাথে 25 যোগ করে 100 করবেন। এখন আপনারা এই ঘরটা যদি যোগ করেন তাহলে 200 পাবেন, এবং এই 200কে আগের মতোই 200কে 100 দ্বারা ভাগ করে 2 বের করবেন। তো আশা করছি এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন, দুইভাবেই বুঝতে পারছেন। আপনাদের যেভাবে সহজ মনে হয় সেভাবেই আপনারা এই অঙ্কটা করবেন। তো মাত্র যে ম্যাথটি আমি সমাধান করলাম সেই ম্যাথের মতোই আরেকটি ম্যাথ বুয়েটে উপসহকারী প্রকৌশলী যে এক্সামগুলো হয়েছিল সেখানেও কিন্তু এই ম্যাথটি চলে এসেছিল। তো এখানে ওই আগের ম্যাথের মতোই এখানে বলেছে কোনো চালনির বিশ্লেষণে 30 নং চালনিতে 100% স্যাম্পল জমা হলে fm নির্ণয় করো। তো আগের ম্যাথে 4টি চালনি দিয়েছিল, এখানে একটি মাত্র চালনি দিয়েছে। তো এটা কিন্তু আরও সহজ হয়ে গেছে। তবে এই ম্যাথটা এমসিকিউ এর মতো কয়েক সেকেন্ডে সমাধান করা যায়, এটা উপায় আছে, যেহেতু এটা 30 নং চালনিতে 100% বলেছে। এই ম্যাথের অ্যান্সার কি হবে সেটা আপনারা প্রশ্ন দেখে বলে দিতে পারবেন। যেহেতু একটা চালনি দেওয়া আছে এবং 100% দেওয়া আছে, এই জন্য এটা দেখা মাত্র অ্যান্সার বলা যাবে। এটা আমি প্রথমে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আমরা চালনি জানি 4, 8, 16, 30, 50 এবং 100, এই 6টা চালনি। তো এইখানে যেহেতু আমাদের 30 নংয়ে 100% অবশেষ দেওয়া আছে, তাহলে আপনারা নিচ থেকে হিসাব করবেন, নিচে 1 2 3, তাহলে এই ম্যাথের অ্যান্সার হচ্ছে 3। অর্থাৎ এই ম্যাথ যদি আপনি সমাধান করেন তাহলে এটার fm পাবেন 3। তো এইটা হচ্ছে একটা ট্রিক্স। তবে আপনি যদি বেসিক নিয়মে সমাধান করেন তাহলে এটার অ্যান্সার কিন্তু অবশ্যই আপনারা 3 পাবেন। তো এইটা যদি এমসিকিউতে আসে তাহলে তো সরাসরি এটা 3 বের করে উত্তর টিক দিয়ে দিবেন। তবে রিটেন পরীক্ষায় যদি আসে তাহলে কিন্তু সরাসরি এইভাবে করলে হবে না। তো এইটা সমাধান করার জন্য এটাও আগের মতোই দুইটা নিয়মে সমাধান করতে পারবেন। আগে যে ম্যাথটি আমি করালাম সেখানে যে দুইভাবে আমি দেখিয়েছি এই ম্যাথটিও আপনারা দুইভাবে সমাধান করতে পারবেন। তো এই ম্যাথটাও আমি দুইভাবেই সমাধান করানো দেখাবো। মনে করি মোট বালির পরিমাণ 1000 গ্রাম, এখানে আমি 1000 গ্রাম ধরলাম। মনে করি মোট বালি, যেহেতু মোট বালি দেওয়া নাই এই জন্য আমরা মোট বালিটা ধরে নিলাম, মোট বালি 1000 গ্রাম, এটা ধরে নিলাম। এখন আপনারা কি করবেন, 1000-এর 100%, 1000 এর 100%, তো 1000-এর 100% যদি আপনারা করেন তাহলে পাবেন এইরকম 1000 ইন্টু 100 ভাগ 100 সমান সমান 1000ই পাবেন, এটাই পাবেন।
এবং এখন কাজ হচ্ছে শতকরা, তো চালনি, তারপর হচ্ছে 4, 8, 16, 30, 50, 100। এটা হচ্ছে চালনি, এটা অবশেষ, শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ, এটা হচ্ছে fm। তো এটা হচ্ছে চালনি, এটা হচ্ছে অবশেষ, এটা হচ্ছে শতকরা অবশেষ এবং এটা হচ্ছে কিউমুলেটিভ শতকরা অবশেষ। তো এখানে চালনিগুলো বসিয়ে দিবেন 4, 8, 16, 30, 50, 100। সামনে চালনির চিহ্নগুলো আপনারা দিয়ে নেবেন। মিলিমিটারে যখন আপনারা বসাবেন তখন কিন্তু সামনে চালনির চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। Foundation বইতে চালনির চিহ্ন দেওয়া ছিল মিলিমিটারে বসানোর পরেও, তবে ওইটা কিন্তু আসলে মিস্টেক, ওইটা কিন্তু ভুল। মিলিমিটারে যখন দেওয়া থাকবে তখন সামনে চালনির চিহ্ন বসাবেন না। তো এখানে অবশেষগুলো আপনারা বসিয়ে নেবেন। তো এখানে দেখেন শুধুমাত্র প্রশ্নে বলেছে 30 নং চালনিতে 100% অবশেষ আছে, বাকিগুলোতে তাহলে 0 0, এখানে 0 0 0, এবং এইখানে যেহেতু 100% অবশেষ তাহলে এখানে 1000 গ্রাম এটা বসাবেন, এবং এখানে 0, এখানেও 0। শতকরা অবশেষ বের করবেন, এটা 0 পাবেন, এটাও 0 পাবেন এবং এটাও 0 পাবেন। তো এখানে একটা মান পাবেন, 1000কে 100 দ্বারা গুণ করেন, 1000 ইন্টু 100 ভাগ 1000। তো এইখানে কিন্তু আপনারা মান পাবেন, অর্থাৎ 1000কে আপনারা কি করবেন, 100 দ্বারা গুণ করবেন। 100 দ্বারা গুণ করার পর মোট বালি, অর্থাৎ মোট বালি যেহেতু আমরা ধরে নিচ্ছি 1000 গ্রাম, এই জন্য মোট বালি দ্বারা ভাগ করবেন, অর্থাৎ 1000 ইন্টু 100 ভাগ মোট বালি, অর্থাৎ মোট বালি হচ্ছে 1000, তাহলে এটা হচ্ছে 100। তো এখানে আপনারা 100 পাবেন মান, তারপরে এটা 0 পাবেন, এটাও 0 পাবেন। কিউমুলেটিভ শতকরা অবশেষ এটা এখানে বসবে, এবং এই 0 প্লাস 0 এটা 0, 0 প্লাস 0 এটাও 0, 0 প্লাস 100 এটা পাবেন 100, এবং 100 প্লাস 0 এটা পাবেন 100, এই 100 প্লাস 0 এইটাও পাবেন 100। এখন আপনারা কিউমুলেটিভ শতকরা অবশেষ যা পেয়েছেন সেটা যদি যোগ করেন তাহলে এখানে পাবেন আপনারা 300, এবং এই 300কে 100 দ্বারা ভাগ করলে আপনারা আলটিমেটলি অ্যান্সারটা 3 পেয়ে যাবেন। তো রিটেনে আসলে কিন্তু অবশ্যই আপনারা এইভাবে ম্যাথটি সমাধান করবেন। আশা করছি এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি দেখাবো এই ম্যাথটি বিকল্পভাবে কীভাবে সমাধান করা যায়। তো বিকল্প নিয়মে যদি আপনারা সমাধান করতে চান তাহলে আগের মতোই আপনারা এখানে চালনিগুলো বসিয়ে নিতে হবে, চালনি। তবে এই বিকল্প নিয়মে অবশেষটা বসাইতে হবে না, অবশেষ না বসিয়ে সরাসরি আপনারা শতকরা অবশেষ বসাবেন, শতকরা অবশেষ, শতকরা অবশেষ, তারপর হচ্ছে কিউমুলেটিভ শতকরা অবশেষ, তারপর হচ্ছে fm। তো এগুলো আপনারা কলাম করে নেবেন, 4, 8, 16, 30, 50, 100।
এখানে চালনীগুলো আপনারা বসাবেন 4, 8, 16, 30, 50, 100। এবং শতকরা অবশেষের ক্ষেত্রে এখানে 0, এখানে 0, এখানে 0, শুধুমাত্র 30-এ 100 থাকবে। যেহেতু শতকরা অবশেষ এই জন্য 100% বলেছি, এখানে কিন্তু সরাসরি 100 বসিয়েছি। তারপরে এখানে 0, এখানে 0, এখানে 0। কিউমুলেটিভ শতকরা অবশেষের ক্ষেত্রে এটা এখানে বলবে 0 + 0 এখানে 0, 0 + 0 0, 0 + 100 100 বলবে, 100 + 0 100 এবং 100 + 0 এখানেও 100 হবে। তো একইভাবে এখানে আপনারা যোগ করে দিবেন, এটা আপনার 300 আসবে। তারপর 300কে যদি আপনারা 100 দ্বারা ভাগ করেন তাহলে আপনারা অ্যান্সার 3 পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা দুইটা নিয়মই ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই আপনারা ফলো করবেন। তো এই ক্লাসের মাধ্যমে fm নির্ণয়ের ক্লাস আমি শেষ করছি। আপনাদের যদি fm নির্ণয়ের যে কোনো ম্যাথে প্রবলেম হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের ভিডিওর মাধ্যমে fm নির্ণয়ের ক্লাস আমি এখানেই শেষ করছি। এরপরের ভিডিও থেকে অন্য কোনো সাবজেক্টের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।